চাইলে তেল দিয়ে আপনার ভাজা পোড়াও করতে পারবো, রুটি, ডিম ভাজা, পরোটা, মাছ ভাজি, বেগুন ভাজি, অনেক কিছুই ভাই ফ্রাই করা যায়।
বেগুন ভাজি
এটা এটা এটাও নন স্টিক ফুল বডিটা, এখানে নন স্টিক করা, এখানে নন স্টিক করা।
দেখেন বড় সাইজ। আচ্ছা, নন স্টিক।
এখানে আমরা ফ্রি হিট করার পরে এখানে আটা গোলাটা দিয়ে দিব, দেওয়ার পরে এখানে একটা দেন চাপ দিব, চাপ দিলে রুটি ছড়াই যাবে।
ওকে, আচ্ছা
আর এটা আপনার চাইলে এটা পাওয়ারটা হাই করতে পারবো, লো করতে পারবো, মিডিয়াম করতে পারবো, সব রকমের আমরা করে ইউজ করতে পারবো। আরও কুল ঠান্ডা বাতাসটা নিতে পারবো। মিনি একটা এসি, এটা কিন্তু আবার মুভিং হবে, লাইন দিয়ে চালাতে পারবেন, একদম বিদ্যুৎ সীমিত এবং খুব সুন্দর শুষ্ক থাকবে হাওয়াটা।
আচ্ছা আচ্ছা
ওয়ারেন্টি হলো থ্রি ইয়ার্স আর কয়েল গ্যারান্টি থাকবে এক বছর।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা রুটি মেকার দেখাবো। এখানে কিন্তু ডিএসপি আছে, Miyako আছে, দুইটাই কিন্তু খুবই স্বনামধন্য ব্র্যান্ড, খুবই চমৎকার চমৎকার রুটি মেকার কিন্তু আজকে দেখাবো। সাথে কিন্তু আমাদের মিনি এয়ার কুলার কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনার নিউ ভাই ভাই কুকারিজে। তাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার হচ্ছে একশো চার একশো পাঁচ। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে কাশেম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো আজকে আমরা কিছু প্রোডাক্ট রাখছি যেটা হলো নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো, কোকারিজের, মানে এটা একটা খুবই আপনার জনপ্রিয় একটা প্রোডাক্ট, বাট এটা নিয়ে আপনার অনেকের মা বোনদের যন্ত্রণা যে জিনিসটা আছে, রুটি বানানো নিয়ে একটা মাজায় ব্যথা, হাঁটুর ব্যথা, এই জিনিসটাকে বানাইতেও চায় না, যেহেতু ঘুম থেকে ওঠার পরে শরীরে অত এনার্জি থাকে না, জি বেরিয়ে যেতে হয়।
আচ্ছা আচ্ছা, অনেকে সকালবেলা ঘুম থেকে উঠে বানাইতেও চায় না ভাই। আমার কিন্তু প্রায় সময় ভাই মানে নাস্তা না খেয়ে বের হয়ে যেতে হয়।
তা আমরা হোটেলে যে খাবো না, আমরা নিজেরা ফ্রেশ খাবার খাবো, বাসায় বসে বানাবো এবং খুবই সুন্দর একটা প্রোডাক্ট ইলেকট্রিক।
আচ্ছা, এটা কি ইলেকট্রিক? আচ্ছা,
আজকে ইলেকট্রিক যে রুটি মেকার দেখাবো, এখানে চারটা কিন্তু আমরা প্রোডাক্ট রেখেছি। একটা হলো ডিএসপি দশ ইঞ্চির, তারপর রাখছিল Miyako র আট ইঞ্চি, Miyako র সাড়ে আট ইঞ্চি, Miyako র দশ ইঞ্চি, চারটা সাইজের আমরা রুটি মেকার রেখেছি।
ওকে, Miyako র আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি, দশ ইঞ্চি। আচ্ছা, চারটা সাইজ,
এবং এবং তার পাশাপাশি রাখছি একটা গরমের আরাম, খুব সুন্দর একটা portable AC, mini A C.
Mini A C.
এইগুলো দেখেন আপনার টেবিলের পাশে বসে আপনার যে কোনো জায়গায় বা পড়ার টেবিলের পাশে বা আপনি ঘুমাচ্ছেন বা আপনার সাজুগুজু করতেছেন, যে কোনো অপশনে রেখে আপনার এটা একটা কুলিং, এটা কিন্তু ঠান্ডা একটা হাওয়া দিবে। আমি এটা নিয়ে আগে বিবরণটা দিয়ে দিই, আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে আমরা চাইলে নর্মাল পানি দিয়েও করতে পারবো, আবার চাইলে আপনার কিছু আইসের টুকরা দিয়ে আরও কুল ঠান্ডা বাতাসটা নিতে পারবো। মিনি একটা এসি, এটা কিন্তু আবার মুভিং হবে, ঠিক আছে?
আচ্ছা, মুভিং হবে।
এটা কিন্তু আপনার বাতাসটা উপরে নিচে আপনারা ইয়ে করতে পারবেন, ঠিক আছে, আপ ডাউন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে আপনার প্রেজের যে সিস্টেমটা আছে, এখানে কিন্তু একটা কটলেস আছে, এটা দিয়ে আপনারা লাইন দিয়ে চালাতে পারবেন, একদম বিদ্যুৎ সীমিত এবং খুব সুন্দর শুষ্ক থাকবে হাওয়াটা এবং মিনি একটা এসির কাজ করবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এখানে আপনারা চাইলে পানি দিয়েও ইউজ করতে পারবেন, নর্মাল কুলিং হাওয়াও নিতে পারবেন। হ্যাঁ, তো এইটার রেট বর্তমানে যেটা আছে আমরা এটা দিচ্ছি গরমের শুরুতে, কিন্তু গরমের পরে কিন্তু রেট আপ ডাউন হবে ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের দর্শকরা এটা নিতে পারবে একবারে চিপ রেটে। এখন বর্তমান যদি নিতে চায় এটা মাত্র অনলি বাইশশো পঞ্চাশ টাকায় নিতে পারবে, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। আচ্ছা,
কিন্তু গরম পড়ে গেলে কিন্তু রেট কিন্তু আপ ডাউন হবে, তখন আমরা আপ ডাউন রেটটা আমরা তিন হ্যাঁ তখন আপনাদের রেট আবার জানাই দিব, যতক্ষণ পর্যন্ত এই রেটে দিতে পারবো ততক্ষণ পর্যন্ত এই রেটে রাখবো, ঠিক আছে?
তখন তিন চার হাজার হয়ে যেতে পারে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো তারপরে আমরা আসি এখানে আট ইঞ্চি আছে, সাড়ে আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে। তা আমরা এখানে দুইটার ব্র্যান্ডের রুটি মেকার রেখেছি, চারটা সাইজ।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা যেটা আট ইঞ্চি সেটা হলো কিন্তু আপনার নন স্টিক, আপনার পুরো বডিটা নন স্টিক, জি দুই পাশে নন স্টিক পুরো বডিটা।
নন স্টিক। আচ্ছা আচ্ছা,
এখানে আমরা আটার গোলাটা দিব, এটা দেওয়ার পরে এটাকে আমরা একটা প্রেস করব, প্রেস করলে কিন্তু রুটি ছড়াই যাবে।
ওকে, ছড়া যাবে।
ছড়াই যাওয়ার পর আমরা রুটিটাকে আবার দেন উল্টে নিয়ে আবার বসাই দিয়ে এটাকে ছেড়ে দিব, হালকা একটু প্রেস দিয়ে দিব, রুটিটা কিন্তু আস্তে আস্তে ফুলে আপনার ভাজা হয়ে যাবে।
আচ্ছা, কতক্ষণ লাগতে পারে একটা রুটি হইতে?
বা এটাতে একটা রুটি হতে ভাই এক মিনিট লাগে না, তারপর আমরা এক মিনিট ধরে নিই বা একটু বেশি একটা রুটি হয়ে যায়, ঠিক আছে।
আচ্ছা, এক মিনিটেই একটা রুটি ধরে রেখে। আচ্ছা আচ্ছা, ওকে,
খুব সুন্দরভাবে শর্ট টাইমই হয়ে যায়। আপনার দশ বারোটা রুটি বানিয়ে নিলেন, বানায় আপনারা অল্প সময়তে করে নিলেন, বাস বন্ধ করে রাখলেন।
আচ্ছা।
তবে এখানে একটা কথা আছে, আপনারা যখন রুটি মেকারটা ছাড়ার পরে ফ্রি হিট করে নেবেন আগে।
আচ্ছা, ওকে,
এখানে দুইটা ইন্ডিকেটার দেওয়া আছে, যখন ফ্রি হিট করবেন তখন আপনার গরমটা পুরো হয়ে যাবে, এটা তাপমাত্রা নিবে, তখন আপনার লাল লাইটটা বন্ধ হয়ে যাবে, গ্রিন লাইটটা সিগন্যাল দিবে, তখন আপনারা রুটি মেকারটা বানানো শুরু করে দিবেন।
আচ্ছা। আচ্ছা আচ্ছা,
এটাকে শুধু এটার ক্ষেত্রে না, এটা প্রত্যেকটা ক্ষেত্রেই আমি একটাতে অপশনটা বুঝিয়ে দিলাম।
ওকে
এটা হলো আট ইঞ্চি যেটা, সেটা হলো বর্তমান বাজার রেট আছে একত্রিশশো বত্রিশশো টাকা। আমরা এটা একটা ডিসকাউন্ট অফারে দিব মাত্র অনলি আঠারোশো আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, আঠাশশো পঞ্চাশ
আঠাইশশো পঞ্চাশ টাকা হলে আট ইঞ্চি রুটি মেকারটা নিতে পারবেন Miyako ব্র্যান্ডের।
Miyako. আচ্ছা, ওকে,
তারপরে আমরা আরেকটা দেখাবো মিয়াকোর আরেকটা জনপ্রিয় রুটি মেকার, এটা হলো দোসা রুটি মেকার।
দোসা রুটি মেকার কার্ভ করা আছে,
এখানে কিন্তু ভাই একটু কার্ভ করা, এখানে একটু আপনার দোসা রুটি মেকার, যেটা আপনার এখানে চাইলে তেল দিয়ে আপনার ভাজা পোড়াও করতে পারবো, রুটি, ডিম ভাজা, পরোটা, ইভেন আপনারা চান মাছ মাছ ভাজি, বেগুন ভাজি, অনেক কিছুই ভাই ফ্রাই করা যায় এটাতে।
মাছ মাছ ভাজি, বেগুন ভাজি। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আমরা লাইভেও দেখাইছি আর খুবই চলতেছে এটা। এখন বর্তমান রেট আছে এটা আটত্রিশশো বা তিন চার হাজার।
আচ্ছা,
এখন আমরা দিব এটা হলো একবার সীমিত একটা প্রোডাক্ট ইয়া রেটে, সেটা থাকবে হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা মাত্র।
পঁয়ত্রিশশো টাকা
এটা কিন্তু পুরোটা মার্বেল, কিন্তু এটা ইন্ডিয়ান প্রোডাক্ট একটা, এই মিয়াকোর ভিতরে।
মার্বেল। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো আপনার দোসা, দোসা এটা পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
দোসা। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এটা কত ইঞ্চি আবার বলে দিই?
এটা হলো সাড়ে আট ইঞ্চি।
সাড়ে আট ইঞ্চি।
এই যে এখানে একটু দেখাই দিই ভাইয়া, eight point five.
আচ্ছা, এই এই যে এটা Eight point five মানে সাড়ে আট ইঞ্চি,
আর ফার্স্টে যেটা দেখেছিল এইট, মানে আট ইঞ্চি যেটা নন স্টিক যেটা হলো আট ইঞ্চি।
নন স্টিক যেটা আট ইঞ্চি।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো এটা হলো আপনার দশ ইঞ্চি, দশ ইঞ্চি মিয়াকোর।
ওকে, দশ ইঞ্চি Miyako. ওকে, দেখেন বড় সাইজ।
এই যে এটা, এটা এটাও নন স্টিক ফুল বডিটা, এখানে নন স্টিক করা, এখানে নন স্টিক করা।
আচ্ছা, নন স্টিক।
এখানে আমরা ফ্রি হিট করার পরে এখানে আটা গোলাটা দিয়ে দিব, দেওয়ার পরে এখানে একটা দেন চাপ দিব, চাপ দিলে রুটি ছড়াই যাবে, ছড়াই গেলে আমরা একটা পাশ রুটিটা উল্টে দিব, উল্টে দেওয়ার পরে আপনার একটা হালকা প্রেস করব।
ওকে, আচ্ছা, এইটা এইটা কিসের জন্য দিছে এই?
এইটা হলো ভাই আপনার রুটি মেকারটা যখন আপনি চান, যদি আপনার হাইট দিবেন হাইট দিতে পারবেন, লো করবেন লো করতে পারবেন।
আচ্ছা, ওকে,
এইটারও আপনার সুবিধা আছে, অন্যটাতে নাই, এই দুইটাতে দশ ইঞ্চিটাতে আছে।
এটা শুধু দশ ইঞ্চিটাতে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার রেটটা পড়বে হলো বর্তমানে রেট আছে চার হাজার আটশো, চার হাজার নয়শো এরকম রেট আছে। আমরা এটা একটা ধামাকা অফারে দিব মাত্র চার হাজার পাঁচশো টাকায়, দশ ইঞ্চি চার হাজার পাঁচশো টাকায়।
চার হাজার পাঁচশো। আচ্ছা, দশ ইঞ্চি চার হাজার পাঁচশো Miyako
হ্যাঁ, তারপরে আরেকটা সুনামধন্য কোম্পানি যেটা ডিএসপির, এটা দশ ইঞ্চি, দশ ইঞ্চি, এটাও আপনার ফ্ল্যাট এবং এটা হলো নন স্টিক করা পুরো বডিটা, খুব সুন্দর একটা বডি বডিটা নন স্টিক করা।
ডিএসপি দশ ইঞ্চি। ওকে ওকে, নন স্টিক করা।
এখানে আমরা আটার মিক্সচার গোল্লাটা দিয়ে দিব, ফ্রি হিট করার পরে এটা আমরা চাপ দিব, একবার রুটিটা ছড়া যাবে, রুটিটা চেঞ্জ করে নিব।
ওকে,
এভাবে একটু আমরা উঠে আবার একটু রুটিটা চেঞ্জ করে নিয়ে হালকা একটু প্রেস করবো, রুটিটা কিন্তু ফুলে উঠবে। এখানেও আপনার হ্যাঁ ভেজে যাবে সুন্দর, এর বানানো ভাজা দুইটি হবে।
একবারে মানে রুটি বলেন পরোটা বলেন একবারে কিন্তু ভেজে যাবে। আচ্ছা আচ্ছা
আর এটা আপনার চাইলে এটা পাওয়ারটা হাই করতে পারবো, লো করতে পারবো, মিডিয়াম করতে পারবো, সব রকমই আমরা করে ইউজ করতে পারবো।
আচ্ছা,
এখানেও গ্রিন এবং রেড কালার সিগন্যালটা দেওয়ার উদ্দেশ্য হলো, এটা যখন আমরা ফ্রি হিট করবো তখন লাল বাতিটা জ্বলবে, যখন ফ্রি হিট হয়ে যাবে তখন সবুজ বাতিটা গ্রিন সিগন্যাল দিবে, চলে আসবে যখন, তখনই আপনারা রুটিটা এখানে বানানো শুরু করবেন।
চলে আসবে। আচ্ছা,
আর এটা রেট আছে বর্তমান বাজারে চার হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার আটশো টাকা।
ওকে ওকে,
আমরা ওটা দিব না, আজকে দিব একবার একটা ধামাকা অফারে, সেটা হলো রেটটা থাকবে মাত্র চার হাজার আটশো টাকায়, ডিএসপিটা চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা, তো তো কাশেম ভাই, এগুলো তো ইলেকট্রিক প্রোডাক্ট, তো এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে নাকি?
জি জি ইলেকট্রিক প্রোডাক্ট অবশ্য গ্যারান্টি ওয়ারেন্টি দুইটাই আছে। ওয়ারেন্টি হলো থ্রি ইয়ার্স আর কয়েল গ্যারান্টি থাকবে এক বছর।
আচ্ছা, কয়েল গ্যারান্টি এক বছর।
যদি কোনো রকম সমস্যা হয় এক বছরের কয়েল যদি সারানো যায় সারাই দিবে, আর যদি না হয় তাহলে এটা আপনার কয়েলটা চেঞ্জ করে দেওয়া হবে।
তো এগুলো অর্ডার করবে কিভাবে আপনার কাছে ভাই?
জি এটা অর্ডার করবে এলো ভাই, এই যে আমাদের যারা আসতে চাচ্ছে আমাদের new new market new ভাই ভাই কোকারিজ, দোকান নাম্বার একশো চার একশো পাঁচ, new market Biswas builders complex, city কমপ্লেক্সের সামনে এসে আপনারা যদি আসেন, আপনাদের একটু লোকেশনটা দিয়ে দিই, অনেকে আমাদের দোকান খুঁজে পায় না।
ওকে, আচ্ছা
তো আপনারা ঢুকলেই দেখবেন তিনটা গল্লি আছে, একটা হলো ডানে, একটা হলো সোজা, একটা হলো বামে।
আচ্ছা,
বামে ঢুকলে দুই তিনটা দোকান পরেই নিউ ভাই ভাই কোকারিজটা পেয়ে যাবেন।
ওকে
আর যারা আসতে না পারবেন তারা আমাদের এই নাম্বারগুলো কন্ট্যাক্ট করবেন, আমাদের এই নাম্বারগুলো ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে এবং আপনাদের বিকাশ এবং নগদের সুবিধা দেওয়া আছে। আপনাদের এখানে পাঁচশো এক হাজার টাকা বুকিং করবেন। বাংলাদেশের যে কোনো থানা জেলা পর্যায়ে আমরা প্রোডাক্ট পাঠাই থাকি। থানা হলে দুই দিন সময় লাগবে, জেলা পর্যায়ে হলে একদিন সময় আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন।
ওকে, কন্ডিশনে দিয়ে দিও।
বাকি টাকাটা আপনারা ওই কুরিয়ারের মাধ্যমে কন্ডিশন মানে ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে?
তো যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্ট নিতে পারবেন।